বাজান আমার জন্য খাস করে দোয়া করেন। বিভিন্ন মানুষ আমারে দৈনিক দুই আড়াইশো হুমকি টুমকি দেয়, এখন মোটামুটি দুই আড়াইশো দেয়, কবাতি যাইও তুমি অনেক কথাই ক, তবে একটা কথা কই, আমার আয়ু যতদিন আছে ততদিন আমি আসি। কথা কন ঠিক কি না? কোনো বেটার হুমকি টুমকিতে কাম হইতো না। যদ্দূর আমার আয়ু আছে তদ্দূর আমি গাম হই। আমারই শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমারই শান আমার সুর সবই যে নবীজির জন্য। ঠিক কিনা? আল্লাহ কবুল।
বিয়াদবের দলেরা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আজকে বিয়াদবরা আমার নবীরে গালি দেয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, যারা আমার নবীরে গালি দিবে তারে কতল করতে হবে। কথা কোন ঠিক কিনা?
যে আমার নবীকে গালি দিবে তওবা করলে হবে না, তাকে কতল করা লাগবে। ঠিক কিনা বলেন? এই জন্য যুবক, ভারতের এক সাংবাদিক
ভারতের এক সাংবাদিক প্রশ্ন করতেছে, তোমরা যে নবীর জন্য এমন ভাবে রাজপথে আন্দোলন করো, তোমাদের কি কোনো কাজ কারবার নাই? এ যুবক, ওই লোকটা কি উত্তর দিছে জানেননি?
যেই সাংবাদিক প্রশ্ন করছে, আরে রামগিরি মহারাজ নবীরে গালি দিছে, আর নারায়ণ রানে আমার নবীরে গালি দিছে, তোমরা কাজকর্ম ফালাইয়া বজিফত ফালাইয়া রাজপথের মধ্যে কেন আন্দোলন করতেছো, তোমাদের কি কোনো কাজ টাজ নাই?
তখন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আশেখ রাসূল কি বলছে জানেননি? আশেখ রাসূল বলছেন, নবী কি আগে नबी के आगे कोई कारोबार नहीं, नबी के आगे कोई कारोबार नहीं, नबी के आगे कोई जिंदगी नहीं, नबी के आगे कोई माँ बाप नहीं। চিৎকার মেরে কি আল্লাহ আকবার বলা যাবে না?
ডাক দিয়া বলে, আমার নবীর প্রেম হলো আগে, দুনিয়া পরে। নবীর প্রেম হলো আগে, সন্তান পরে। নবীর প্রেম হলো আগে, মা বাবা পরে। দুনিয়া নবী হইল আগে, দুনিয়ার সম্পত্তি হইল পরে। নবীর জন্য সব ছাইড়া দিতে পারবো, কিন্তু আমার নবীরে ছাড়তে পারবো না।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নবী অলির দুশমনেরা।
খোদার কসম, কসবাবাসী, রাইতলাবাসী, নবী কি নবী কি আগে कोई कारोबार नहीं, नबी की आगे कोई जिंदगी नहीं, नबी के आगे कोई माँ बाप नहीं, नबी के आगे दुनिया नहीं। নবীর মহব্বত সবার আগে, নবীর মহব্বত যেখানে থাকবে দুনিয়া তুচ্ছ, নবীর মহব্বত শ্রেষ্ঠ। আমরা সবাই।
যেখানে নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে জীবন দিয়ে দিব, কিন্তু ঈমান দিব না। প্রয়োজনে গুস্তাখে রাসূলদের সঙ্গে জিহাদ হবে, সংগ্রাম হবে, প্রতিবাদ হবে, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রামগিরির গালে গালে, নবী ওলির দুশমনের গালে গালে।
পরিষ্কার কথা, সেই নবীর কথাই বলছি যেই নবী ছাড়া কোনো উপায় নাই। কথা কোন ঠিক কিনা?
আমি একবার বলছি যান সাম্বারির গুরুস্থানে, একবার বলছি যান কাইতলার গুরুস্থানে, জিজ্ঞেস করেন যে হিম্মত থাকলে দেখবেন সে উত্তর দিতে বাধ্য। নবী ছাড়া কোনো কিছু নাই। নবী আছে কবরে জান্নাতের গালিচা আছে, নবী নাই জান জাহান্নাম আপনার জন্য অবধারিত হয়ে যাবে।
তো যেই নবীর মাধ্যমে, যেই নবীর মহব্বতে ইবাদত কবুল হয়, সেই নবীর মহব্বত চাই কি চাই না? রাসূল বলছেন আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাত লাহ, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান। রাসূল বলেন আয়েশা, আয়েশা, ও আয়েশা, সুবহানাল্লাহ বলতেন না? আয়েশাকে আমার নবী কম ভালোবাসতেন না বেশি ভালোবাসতেন? ওই দেখেন একটা হাদিস পড়তেছে আয়েশা সিদ্দিকা থেকে, হাদিসটা একটু শুনেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত রাআইতু আবা বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউকসিরুন নাজরা ইলা ওয়াজহি আলিয়িন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাআইতু আবা বাকরিন, আমি আমার আব্বাকে দেখেছি, ইউকসিরুন নাজরা ইলা ওয়াজহি আলিয়িন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি দেখতেছি আমার সামনে আমার বাবা বেশি বেশি করে মৌলা আলীর দিকে তাকাইতেছে। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ। ফাকুলতু লাহু, আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম, ইয়া আবাত, হে আমার আব্বা, আরাকা তুকসিরুন নাজরু ইলা ওয়াজহি আলিগিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি দেখেছি আপনি বারবার বেশি বেশি করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকাইতাছেন, কারণটা কি? ফাকালা, আবু বকর সিদ্দিক বলেন, ইয়া বুনাইয়াতুন, হে আমার মেয়ে, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি তিনি বলেছেন, আন-নাজরু ইলা ওয়াজহি আলিগিন ইবাদাতুন, আমার রাসূল বলেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকানো ইবাদত। এই মৌলা আলী আর আবু বকর সিদ্দিক নিয়ে আমার একটা খেলা মেলা আজকের ওয়াজের ভিতরে, বহুত কষ্ট করে এই পর্যন্ত আনলাম আপনাদেরকে। আর ডানে বামে যাইতে পারতাম না, এবার একটা ঘটনায় টুকে যাবো ইনশাল্লাহ। মারহাবা জোরে বলবেন না ইনশাল্লাহ? তবে এদিক সেদিক হওয়া যাবে না, খুব একাডেমিক আলোচনা। ভাইয়ের আমার, আল্লাহর হাবিব ডাক দিয়া বলছেন আয়েশা। আচ্ছা আয়েশা কি আমরা নিমবাড়ির আয়েশার মতো, রায়তলার আয়েশার মতো? আরে বাপরে বাপ, বাপরে, আয়েশা কি জানেননি? এই সাতজন রাবি আছে সর্বোচ্চ হাদিস বর্ণনা করছে, এর মধ্যে আয়েশা হলো একজন। আয়েশা কয়শো হাদিস বর্ণনা করছে? দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করছেন। আয়েশা সিদ্দিকা কখনো নিজে লেখে সংরক্ষণ করে রাখতেন না, তিনি নবীর মুখ থেকে যা শুনতেন তিনি তাই মুখস্থ করে ফেলতেন। মানে এত মেধাবী ছিলেন, এত জ্ঞানী ছিলেন আয়েশা, যাকে আল্লাহর হাবিব হুমায়রা বলে ডাক দিতেন। হুমায়রা শব্দের অর্থ হলো লাল সুন্দরী, সুন্দর করে ডাক দিতেন। স্ত্রীর নাম যদি হয় একটা, আপনি একটা মহব্বত করে আরেকটা নাম রাখবেন, এটা সুন্নতের রাসূল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব বললেন, আয়েশা আমার শরীরটা যেন কেমন কেমন লাগতেছে। সুবহানাল্লাহ বলবেন না? যারা বলে আমার নবী তো এই রবিউল আউয়ালের বারো তারিখ তো দুনিয়া থেকে বিদায় হয়েছে, যে আপনারা মিলাদুন নবীতে আনন্দ করেন, কিন্তু যেই তারিখে নবী চলে গেছে দুঃখ করেন না কেন? আচ্ছা আমরা দুঃখ করব, রসুল কি হায়াতুন নবী না জিন্দা নবী? আরে মরা নবী না জিন্দা নবী? তো এই যে যারা বলে দুঃখ করি না কেন, এদেরকে বোঝানোর জন্য আমি আলোচনা টান দিয়েছি, কারণ মিলাদুন নবী তো সবাই বুঝি, কিন্তু আসল হাকিকতটা তো জানতে হবে। কথা কন ঠিক না বেঠে? আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, দিলটা নরম করে বসে যাবেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ কেন ডেকেছেন? আল্লাহর হাবিব বলেন, আয়েশা, ও আয়েশা গো, আমার কেমন কেমন যেন লাগতেছে। এ আয়েশা, তোমার আব্বা কোথায়? আয়েশা, তোমার আব্বাকে বলবা যেন আমি নবী যেখানে দাঁড়াইয়া নামাজ পড়তাম, তোমার আব্বা যেন সেই জায়গার মধ্যে নামাজের ইমামতি করে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? যুবক ভাইয়ের আমার, এবার আমার নবী আপনার নবী ঘরের ভিতরে, আর ওই মুহূর্তে সিদ্দিক আকবরের কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই আমার বাবা, আল্লাহর হাবিব বলেছেন আপনি মসজিদের মধ্যে গিয়ে ওয়াক্তের নামাজ পড়ানোর জন্য। এ বাবা, আল্লাহর হাবিব বলেছেন মেহরাবের মধ্যে নামাজের দায়িত্ব পালন করার জন্যে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীর পাগল ছিলেন, চোখের পানি ফালায়া ফালায়া তিনি কান্না শুরু করলেন। আল্লাহর হাবিবকে ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবী, আপনি বলেছেন আমার আব্বা নামাজ পড়ানোর জন্যে, কিন্তু আমার আব্বা তো চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। এবার আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, এই আমার রাইতলার বন্ধুরা গো, ও আমার সাম্বারির বাবারা, কেমন নবীর ভালোবাসা কাকে বলে শুনে যান। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে কান্দে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, হে আবু বকর, তুমি যাইয়া মসজিদের ভিতরে নামাজটা পড়াবে, আমি নবী তোমাকে অনুমতি দিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনি আমাকে অনুমতি করেছেন ভালো কথা, কিন্তু আপনার মেহরাবের জায়গায় আমি দাঁড়ায়া নামাজ পড়বো এটা আমার মন তো মানে না, আমি কেমন করে আমি সেই গুরু দায়িত্বটা পালন করব। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ও আবু বকর, তুমি ভুলে যেও না, তোমাকে কে অর্ডার করে নাই, তোমাকে যিনি অর্ডার করেছেন তিনি রহমতুল লিল আলামিন। আল্লাহর হাবিবের অর্ডার শুই না সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহরাবের মধ্যে গিয়ে নামাজ পড়াইতে শুরু করলেন। যখন তিনি নামাজ পড়ানো শুরু করলেন রে বাবা, আল্লাহর হাবিব ঘরের ভিতরে শোয়া অবস্থায়, ঘরের পাশে একটা জানালা, আমি কিন্তু সেই জায়গার মধ্যে গিয়ে আসছি যে এই জায়গার ভিতরে আমার নবী বৈশা যেখানে নামাজটা পড়তো সেটা নবী হুজরা মোবারক দিকে দেখতেন। ওই হুজরা মোবারকের একটা জানালা আছে, ওই জানালার পর্দাটা ফাঁক কইরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন সিদ্দিক আকবর ইমামতি করতেছেন, আর পিছন দিক দিয়া সাহাবায়ে কেরাম লাইনে লাইনে দাঁড়ায়া গেছে। এবার আল্লাহর হাবিব ওই জানালার পর্দাটা খুললা চোখের পানি ফালায়া কান্না শুরু করলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, এ নবী গো, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, আপনি কেন চোখের পানি ফালায়া ফালায়া কান্দেন? আয়েশা সিদ্দিকাকে আমার নবী, এই ইকোটা কমাই দেন, ভলিউমটা ঠিক মতো ধরেন, গলা তো খায়া বয়ে দিছেন, বুঝেন না সোজেন না। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, এ সাপ, আমার চোখের মধ্যে তুমি যে পানিটা দেখতেছো, এই পানিটা আমার দুঃখের পানি নয়, এই পানিটা হলো আমার আনন্দের পানি। কই নবী গো, কিসের আনন্দ? কই তাকাইয়া দেখো না, সিদ্দিকে আকবর নামাজ পড়াইতেছে, আমার সাহাবীরা কেমনে লাইন ধইরা দাঁড়ায় গেছে। আমি বুঝতে পেরেছি আমি নবী দলীয় শরীয়তের পর্দার আড়াল হব, আমার ইসলামকে, আমার কোরআনকে, আমার হকটাকে যুগে যুগে পাহারা দেওয়ার জন্যে এই মেহরাবের পাহারাদার হিসাবে আমার আল্লাহ যুগে যুগে আশিকদেরকে কবুল করবেন। এই জন্য আমি আনন্দে আনন্দে চোখের পানি ফালায়া কানতেছি। তাকায়া দেখো না আবু বকরকে কি সুন্দর করে মানুষ মেনে নিয়েছে। আমি আল্লাহর পক্ষ থেকে যেই দায়িত্ব নিয়ে এসেছি, এই দায়িত্বগুলো আমি পুঙ্খানুপুঙ্খানু পৌঁছে দেওয়ার জন্য সক্ষম হয়েছি। এই জন্য আল্লাহর হাবিব চোখের পানি ফালায়া কান্দে। এই দিক দিয়ে আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন যখন তিনি ঘর দিকে তাকায় রইছেন, এরপরে আল্লাহর হাবিবের মন মানে না, ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আমারে তোমরা ধরো। এবার দুইজন সাহাবী আমার নবীর এমন ভাবে কান্দে হাত দিয়া ধরছে, হাত দিয়া দইরা আমার নবী কাঁধের মধ্যে বর কইরা কইরা কদম মুবারকটা কেসরাইয়া কেসরাইয়া।